নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিকতায় Souvagya o sammriddhi. আধ্যাত্মিকতায় সৌভাগ্য সমৃদ্ধি এক অনন্য পরিচয়। আমাদের নিজেদের যেরকম আয়নাতে মুখ দেখি আমরা, ঠিক সেরকম ঈশ্বরের সঙ্গে আমাদের পরিচয় ঘটানোর নামই হচ্ছে এই আধ্যাত্মিকতায় সৌভাগ্য ও সমৃদ্ধি। সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী মায়ের অনেক রূপ, মায়ের সতীপীঠ একান্নটি, অর্থাৎ আমরা বলছি কালী কথা। কিন্তু কালী কথা বলতে গেলে মায়ের দুই ব্যাটার কথা না বললে কি হয়? অর্থাৎ মায়ের দুই সন্তান, মায়ের দুই সন্তান, যেই সন্তানকে আমরা জ্যান্ত ভগবান বলি। হ্যাঁ, বিশ্বাস করুন, এই ভারতবর্ষ তথা পৃথিবীর মধ্যে এমন একটি দেশ, যেই দেশে এক সময়ে এক ঝাঁক মনীষী এবং অবতারের জন্মগ্রহণ হয়েছিল। তারা জন্মগ্রহণ করেছিলেন আমাদের এই দেশে, তাই তো আমরা এত বেশি সমৃদ্ধ। আপনাদের না বললেই নয়, তাই অতি অবশ্যই আজকের এই কথা আমাকে বলতেই হবে। একজন জন্মগ্রহণ করেছিলেন বীরভূমে, আর আরেকজন জন্মগ্রহণ করেছিলেন হুগলি জেলার কামারপুকুরে। হ্যাঁ, এতক্ষণে আপনারা বুঝে গেছেন। একজন হচ্ছেন সাধক বামদেব বা বামা খ্যাপা, আরেকজন হচ্ছেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। এই দুজনকে আপনারা নিশ্চয়ই চেনেন। তাই একটি কথা, অর্থাৎ এই কালী কথা বলতে গেলে এই দুজনের নাম উল্লেখ না করলে বোধহয় আমার কালী কথা বলা সম্পূর্ণ হবে না। আমি পরবর্তীতে আরও অনেক অনেক সাধকদের নিয়ে প্রোগ্রাম করার ইচ্ছা নিশ্চয়ই আছে, কারণ আপনাদের অনুরোধও আছে। যেসব তথ্যগুলো আপনারা পানই না, অর্থাৎ সেই সব তথ্যকে আপনাদের সামনে তুলে ধরতে পারলে আমি অন্তত ভীষণ খুশি হব। যখন বামদেবের জন্মগ্রহণ হয়, যখন বামদেব জন্মগ্রহণ করেন, তখন তিনি ছিলেন নিশ্চুপ, মায়ের স্তন পান করছিলেন না। চিন্তা করে দেখুন, সবার সে এক বিশাল চিন্তা, বামদেব কেন মা মাতৃস্তন পান করছেন না। যাই হোক, আস্তে আস্তে সেই পরিস্থিতি স্বাভাবিক হলো। বামদেব ছোটবেলা থেকেই বিশেষ ভক্তিবাদী একজন মানুষ, অর্থাৎ মানুষ বলা তো ভুল, ভগবান, জ্যান্ত শিব। যখন তার দীক্ষা হলো, দীক্ষা হওয়ার পর বয়স খুব কম, সেই সময় তার গুরুদেব বললেন যে বাবা, আমি একটা জায়গায় যাব, আমি সেখানে গিয়ে আমার দেহ ত্যাগ করব। তখন বামদেব তো নাছোড়বান্দা, না আমাকেও নিয়ে যেতে হবে। তখন সবে বামদেব তন্ত্রতে সিদ্ধ লাভ করেছেন। তখন বললেন যে আমি তো বলার কেউ নই, তুই তোর বড় মাকে জিজ্ঞেস করে আয়। অর্থাৎ বড় মা বলে ডাকতেন বামদেব শ্রী শ্রী তারা মাকে। যথারীতি মাও খুব একটা সম্মতি দিলেন না, কিন্তু সন্তান, এই সন্তান সে তো যাবেই মায়ের কাছে। স্থির হলো তারা দক্ষিণেশ্বর এবং কালীঘাট হয়ে তারপরে রওনা দেবেন তাদের গন্তব্যতে। যথারীতি তারা রওনা দিলেন, এলেন প্রথম দক্ষিণেশ্বরে। এই দক্ষিণেশ্বরে আসার পর এক মজার ঘটনা ঘটল। ঘটনাটা হচ্ছে, যখন প্রথম বামদেব দক্ষিণেশ্বর মন্দিরে পা দিলেন, পা দিয়েই বললেন যে আমার রামকৃষ্ণ পরমহংসদেব দাদা কোথায়, আমার রামকৃষ্ণ দাদা কোথায়, আমি তার সঙ্গে দেখা করব। এখন ঘটনা হচ্ছে, বয়সে ঠাকুর একটু বড়, অর্থাৎ শ্রী শ্রী রামকৃষ্ণদেব বামদেবের থেকে বয়সে একটু বড়। যথারীতি বামদেবকে জড়িয়ে ধরলেন শ্রী শ্রী ঠাকুর, আয় ভাই, বুকে আয়। সে এক অপার অনুভূতি।
যেন দুই আত্মা মিলে মিশে এক হয়ে গেছে। ঈশ্বরের কি এক অপরূপ মিল। অনেকে আমাকে এই রিকোয়েস্ট পাঠিয়েছিলেন যে বামদেবের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কখনো দেখা হয়েছিল কিনা, তাই আজকের এই কথাগুলি না বললেই নয়। যথারীতি শ্রী শ্রী বামদেব মায়ের দর্শনে গেলেন। মায়ের মৃন্ময়ী রূপ, আহা! কিন্তু পাগলের মতন খুঁজতে লাগলেন মা তারাকে। শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ও দাদা, আমার মা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। সে যেন শিশুর মতন আচরণ। আর আবদার করছেন কার কাছে? তার দাদার কাছে, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। এই আবদার করতে করতে তখন ঠাকুরও তো অপার করুণার সাগর, দুজনেরই মারাত্মক আধার। ঠাকুর বললেন, মামা ভাই, তুই চোখটা বোঝ। চোখ বুঝলেন। চোখ বুঝে বললেন, এবার চোখটা খোল, দেখ তো মায়ের দিকে, দেখ মা জগদম্বাকে ভালো করে দেখ। তারপরে যখনই চোখ খুললেন, সে এক অদ্ভুত অনুভূতি, তা এক অদ্ভুত শিহরণ তার গা দিয়ে বয়ে গেল। তিনি দেখলেন, তিনি দেখলেন যিনি মা জগদম্বা, তিনি মা তারা। সে এক জ্যোতি। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, ওরে ভাই, যে মা চিন্ময়ী, যে মা তারা, সেই মা জগদম্বা। তুই ছোটবেলায় একরকম ছিলিস, তুই যখন আর একটু বড় হয়েছিস তোর দেহের আকার বদলেছে, এখন আরেকটু বড় হয়ে গেছিস তোর দেহের আকার আরেকটু বদলে গেছে, মানুষটা কি তুই বদলেছিস? তাই মা তো এক। যথারীতি দক্ষিণেশ্বরের মন্দির ঠাকুরের দর্শন হয়ে গেল শ্রী শ্রী বামদেবের। এবারে তারা চললেন কালীঘাট। কালীঘাটে গিয়ে তারপরে তারা যথাস্থানে গেলেন, গিয়ে সেখানে গুরুদেব তার দেহত্যাগ করলেন, তার নশ্বর দেহ তিনি ত্যাগ করলেন, পরলোক গমনে পরলোকে চলে গেলেন। বামদেব আবার ফিরলেন বাড়ি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো আমাদের প্লিজ জানাতে ভুলবেন না। বামদেবকে নিয়ে আরেকটি আশ্চর্য ঘটনা ঠিক পরের এপিসোডে বলবো, নজর রাখবেন। আমাদের Official website W W W dot astrosabyasachi dot com. আমাদের booking number nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero nine two zero four five, আমাদের booking number nine eight three triple zero six seven double three. যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করে দেবেন। মা তো সবার, সবার করুণা আমাদের ওপর বর্ষাক, মায়ের করুণা আমাদের ওপর বর্ষাক, এটাই চাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot astrosabyasachi dot com.